বিচার দিবেন কই আর বিচারটা পাবেন কিভাবে? বিচারক ছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, দেখেন মদিনার প্রেসিডেন্ট আল্লাহর নবী, এই আল্লাহর নবী মদিনার যখন প্রেসিডেন্ট, আল্লাহর নবীর কাছে বিচার আসলো, এই মদিনা শহরের এক মহিলা আটা চুরি করতে গিয়ে সরাসরি হাতে হাতে গ্রেফতার হয়ে গেছে। মদিনা শহরের একটা মহিলা আটা চুরি করতে গিয়ে সরাসরি ধরা পড়ে গেছে। আল্লাহর নবীর কাছে বিচার আসলো, আল্লাহর নবী আপনি কোরআনের আইন দ্বারা বিচার করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, আমার কাছে যখন মহিলা একজন চোরের বিচার আসলো, আটা চুন্নির বিচার আসলো, এই বিচারটা আমি এই মদিনার মসজিদে নববীর ভিতর থেকে আসরের নামাজ আদায় করার পর করে দিব। কিন্তু এই যে মহিলার নামে আল্লাহ নবীর কাছে আটা চুরির বিচার এসেছে, এই মহিলা কিন্তু যেন তেন ঘরের মহিলা ছিল না, মদিনার সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ধনীর ঘরের দুলালী। সবাই চিন্তা ভাবনা করলো যে এই তো সামান্য একটা আটা চুরি করছে, ধনীর ঘরের দুলালি, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আজকে আল্লাহর নবী তো আল্লাহর আইন, কোরআনের বিধান, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কোরআনের বিধান হলো চোর মহিলা হোক আর পুরুষ হোক, চুরি করলে দুই হাত কেটে দাও। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? বিচার আছে? আওয়াজ করে কন, বিচার আছে? বিচার নাই। মদিনার সমস্ত মানুষগুলা তারা হতাশ হয়ে যাচ্ছে, হাই সর্বনাশ, আল্লাহর নবী যদি আসরের পর বিচার করে আর এই মহিলার তো হাত কাটা যাবে। সকলে মিলে তদবির করা শুরু করলো, দেখা যাক কেন মাপ পাওয়া যায় কিনা, কেন তদবির করা যায় কিনা। এরকম দুনিয়ার মধ্যে আছে না নাই? একজন ধরা খেলে তদবির করা শুরু করে, কোথায় টাকা মারা যায় দেখতো, কথা কন, আগে টাকার কথা, টাকা খাবি না কেন তো? আমরা বাঙালি এত বড় খারাপ, বগুড়া থেকে গাবতলি ট্রেনে আসবো 5 টাকা ভাড়া, দেখা দেখেন টিটি কোনটি রে পায়খানার মধ্যে সান্দা, কথা কন, খালি ফাঁকি দেওয়া যায় কিনা। আপনি দুর্নীতি কেমনে ভাবে বন্ধ করবেন? আপনি আমি নিজে যদি ভালো না হই, 5 টাকা টিকিটের ভয়ে পায়খানার মধ্যে লুকায়, এই ট্রেনের পায়খানার মধ্যে লুকায়, এই সমাজ থেকে কোনোদিন রঞ্জে রঞ্জে ঘুষ আর সুদ আর দুর্নীতি দূর করতে পারবেন না যতদিন পর্যন্ত নিজে ভালো না হবেন। কথা কন। ছেলে অপরাধী ধরে নিয়ে গেছে, বাপ কয় জমি বেচে হলেও বাইক। আরে বাবা তুমি এমন বাবা, ছেলে অপরাধ করেছে, বিচার হবে, শাস্তি হবে, শাস্তি দাও, সমাজটা ভালো হয়ে যাবে। তুমি শাস্তি না দিয়ে সন্তানকে প্রশ্রয় দাও, জমি বেচে হলেও ছেলেক বাইক। কথা কন, আওয়াজ করে বলেন আছে না নাই? সমাজ ভালো হবে কেমনে? শান্তি আসবে কেমনে? শান্তি নাই।
আল্লাহ নবীর কাছে তদবির করা শুরু করলো। সকলে মিলে চিন্তা করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পালিত পুত্র ছিল যার নাম ছিল যায়েদ। এই যায়েদের একটা ছেলে সন্তান ছিল, মাত্র বয়স 8। এই যায়েদের ছেলে সন্তানের নাম হচ্ছে ওসামা। এই ওসামাকে আল্লাহ নবীর নিজের নাতির মতো আদর করত। সকলে মিলে পরামর্শ গ্রহণ করলো, এই ওসামাকে যদি আল্লাহ নবীর কাছে তদবির হিসাবে পাঠানো যায়, মনে হয় আল্লাহর নবী এই ওসামার কথা শুনতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসরের নামাজের আগে ওসামাকে রুমের মধ্যে পাঠায়া দেওয়া হলো। মসজিদের ভিতরে ওসামাকে পাঠানোর পরে ওসামা আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছেন, দাদু ভাই, ও দাদু ভাই, শুনলাম আমি এমন আওয়াজ শুনলাম, এমন কথা শুনলাম, আসরের পর নাকি একটা মহিলা আটা সুন্নির আপনি বিচার করবেন। আল্লাহ নবী বলতেছেন, ওসামা সঠিক কথা শুনেছো, আসরের পর এক মহিলা আটা সুন্নির বিচার হবে। ওসামা আল্লাহ নবীর কাছে বলতেছেন, দাদু ভাই, আপনার কাছে আমি একটা আরজি নিয়ে এসেছি গো দাদু ভাই। মদিনার সমস্ত মানুষগুলা একত্রিত হয়ে আপনার কাছে পাঠাইছে, কেন পাঠাইছে জানেন নাকি? ও গো দাদু ভাই, আপনি আসরের নামাজের পর যে মহিলার বিচার করবেন, এই মহিলা সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? আল্লাহ নবী বলতেছেন, ওসামা আমি জানি না, কি বলতে চাও তুমি তাড়াতাড়ি বলে ফেলো, নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজ আদায় করতে হবে। ওসামা বলেন, দাদু ভাই, যে মহিলার বিচার করবেন, এই মহিলা কিন্তু যেন তেন ঘরের লোক নয়, এই মহিলা হচ্ছে এই মদিনা শহরের ভিতরে সবচাইতে ধনীর ঘরের দুলালি। আল্লাহ নবী বলতেছেন, ওসামা এরপরে কি কথা আছে সেইটা বলো। ওসামা বলতেছেন, দাদু ভাই গো, এই মহিলা শুধুমাত্র ধনীর ঘরের দুলালি নয়, এই মহিলা হচ্ছে আপনার বংশ কোরাইশ বংশ, এই মহিলার বংশ হচ্ছে কোরাইশ বংশ। এরপরে আল্লাহ নবী ওসামাকে বলে, ওসামা এরপরে কি আছে সেইটা বলো, সময় নষ্ট করা যাবে না, কি বলতে চাও তাড়াতাড়ি বলো। ওসামা বলে, ও গো দাদু ভাই, শুধুমাত্র সম্ভ্রান্ত পরিবারের মেয়ে নয়, ধনীর ঘরের দুলালি নয়, কুরাইশ বংশের মেয়ে শুধু নয়, আপনার মেয়ের নাম ফাতেমা, আর যে সুন্নি এই আটা চুরি করেছে এই মহিলার নামও কিন্তু ফাতেমা। ওগো দাদু ভাই, মদিনার সমস্ত মানুষগুলো আজকে একত্রিত হয়ে আপনার কাছে সুপারিশ পাঠাইয়া দিছে, যাতে করে এই মহিলার আপনাকে অন্য কোনো কিছুর বিচার আপনি করে দেন। কিতাবে লেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার সঙ্গে সঙ্গে কপাল মোবারক ঘেমে গেছে। আল্লাহ নবী বসেছিলেন, উঠে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী দাঁড়ায় বলতেছেন, মসজিদে নববীর সদর দরজার সামনে এসে বলছেন, সাহাবায়ে কেরাম কে কোথায় আছো, ও মদিনাবাসী কে কোথায় আছো, নারী পুরুষ সকলে একত্রিত হয়ে যাও আমার কাছে, তোমরা ওসামাকে দিয়ে আমার কাছে সুপারিশ পাঠাইয়া দিছো, যাতে করে আমি এই মহিলার বিচারটা একটু কম করি, এই মহিলার হাত যেন আমি না কাটি। ওরে মদিনাবাসী শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহর নবী এমন একজন নবী, আমি একজন এমন একটা মদিনার প্রেসিডেন্ট। আমার কাছে তোমরা বলেছে এই মহিলার নাম নাকি ফাতেমা, এই মহিলা নাকি একটা কুরাইশ বংশের মেয়ে, এই মহিলা নাকি সম্ভ্রান্ত ধনীর বরের দুলালে। ওগো মদিনাবাসী তোমরা শুনে রাখো, শুনে রাখো, এই মহিলা আমি কুরাইশ বংশের মেয়েকে আমি চিনি না, ধনীর ঘরের দুলালিকে আমি চিনি না, আমার মেয়ের নামে নাম ফাতেমা সেইটাকে আমি চিনি না। স্বয়ং যদি আজকে আমার মেয়ে ফাতেমা চুরি করত, আমি আল্লাহর নবী মদিনার প্রেসিডেন্ট হয়ে আমার কন্যার নিজ হাতে হাত কেটে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতাম। লিল্লাহে তাকবীর।